আজকে শিবরাত্রি, আকন্দ ফুলের মালা। এই দেখো আমাদের মালা বিক্রেতা,
কেউ মালা নেবে নাকি যোগাযোগ করবেন।
মালা বিক্রেতা নয়, মালা বালি। এই যে দেখো, এই মালাটা সুন্দর হয়েছে একদম।
দেখো এই মালাটা খুব সুন্দর লাগছে। তারপরে এতগুলো মালা গেঁথেছি সবাই মিলে দেবো বলে।
এখন আমরা সবাই যাব শিবরাত্রির জল ঢালতে।
শিবরাত্রি শিবের মাথায় জল ঢালতে।
কে কে ঢালছো না ঢালছো?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Nilakash-এর ব্লগে সবাইকে স্বাগত। আজ শিবরাত্রি, তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি জল তুলে শিবের মাথায় জল ঢালার জন্য।
ये प्रयागराज है।
দেখতেই পাচ্ছ রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দুই ধারে ওই যে লোক দেখা যাচ্ছে, সবাই দলে দলে যাচ্ছে। সকাল থেকে আমরা বেরিয়েছি প্রায় সন্ধ্যার দিকটাতে, প্রায় ভিড় কমে গেছে। এই টাইমে গেলে ভিড় থাকে না বললেই চলে, তাই এমন টাইমে বেরোলাম।
কাঁপে জীবন কাঁপে সমন কাঁপে আমাকে ধোয়া রে, হাতে নাচে ভোলানা।
মনে হচ্ছে কাছাকাছি চলে এসেছি, কারণ দুধারেই দোকান বসেছে, ফুচকা স্টল, তারপরে হচ্ছে কি বলে ফুলের দোকান, ফলের দোকান, পুজোর সামগ্রী, মালা, তারপর রুদ্রাক্ষের মালা, সুতো, এই সমস্ত। আর বাবার ভক্তগণদের দেখো নাচানাচি শুরু হয়ে গেছে মিউজিকের তালে। লোকজন হবে না ভেবেছিলাম এই টাইমে, কিন্তু যাই হোক ভালোই আছে। সন্ধ্যা প্রায় হয়ে এসছে। আর কদিন আগে যেহেতু দুদিন আগে বৃষ্টি হলো, তাই আশেপাশে একটু কাদা কাদা
মন্দিরের কাছেই প্রায় চলে এসেছি।
আমি একাই কেন তুলবো, সবাই তুলবো তো। দাদা ভাইয়ের সঙ্গে তুমি তোলো, আমি তুলে দিচ্ছি।
নদীর ধারে চলে আসলাম, দেখো দেখাচ্ছি নদী। অনেক লোক সারাদিন ধরে স্নান করছে, কারণ কালও করবে, সারা রাতেই করবে সম্ভবত। এই হচ্ছে নদী।
আমি আর দাদা ভাই মিলে একটু ঢিবির মতো তৈরি করছি, ওইখানেই হচ্ছে একটু পুজো দেব। গঙ্গা মাকে পুজো দিয়ে তবে গঙ্গা মার কাছ থেকে পারমিশন নিয়ে জল তুলে নিতে হয়। দেখো আমরা তিনজন মিলে জল পুজো দিয়ে গঙ্গা মায়ের ওইখানে এবার জলটা তুলে নেব সবাই মিলে একসাথে। ওই যে তুলে নিয়েছি। কথিত আছে গঙ্গা মায়ের কাছে জল নেওয়ার সময় তার কাছ থেকে জল নাকি কিনে নিতে হয়, তাই যার যেমন সামর্থ্য গঙ্গা মাকে সেখানে দিয়ে। যাই হোক, এবার জল তুলে নিয়ে আমরা যাব হচ্ছে মন্দিরের দিকে। মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢেলে যার যার ঘরে ফিরে যাব। শরীরটা ভালো লাগছে না, ক্লান্ত, কারণ সকাল থেকে কিছুই খাওয়া দাওয়া হয়নি এখনও। আর ওই যে বাচ্চা পার্টি সব খেলা করছে বালিতে, ভেজা ভেজা বালি, মজা দেখাচ্ছে। দাদাভাই আমাদের একটু হেল্প করে দিচ্ছিল, কারণ শাড়ি পরে সবাই খুব একটা কমফোর্টেবল না, যার জন্য জলে নেমে দাদাভাই একটু করে দিল আমাদের। আর একজন ভিডিও ক্যামেরার পেছনে আছে দাঁড়িয়ে। এবার জল তুলে চলে আসলাম মন্দিরের কাছে। দেখো আমি উঠে যাচ্ছি, ফল, জল, তারপর তোমার পঞ্চামৃত যেটা দিয়ে ভালো করে স্নান করিয়ে তারপর জল ঢালতে হয়, সব নিয়ে এই ঘন্টা বাজিয়ে ঠং ঠং আওয়াজে যে সাড়া দেওয়ানো, আমি চলে এসেছি, আমার পুজো গ্রহণ করো। যাই হোক, ভেতরে দেখো ভিড় আছে, একটু কয়েকজন আছে, এদের একটু সাইড হয়ে গেলেই আমরা করব। যাই হোক, এবার আমি পঞ্চামৃত যেটা হয় সেটা ঢেলে নিচ্ছি। মেশানো আছে দুধ, দই, মধু, ঘি সব কিছু একসাথে, সবাই দেখা একসাথেই করেছি।
এই হচ্ছে একটা দিদিভাই আর দাদাভাই, আর পিছনে ওই যে দাদা আর সুস্মিতা বালা, আমাদের সুস্মিতা বালা স্পেশাল লোক, এত সুন্দর করে হাসিটা দেয় না, হাসি দেখলে মুগ্ধ হয়ে যেতে হয়। আর হচ্ছে এই আমার দাদা, আর এই হচ্ছে মিসেস প্রতিমা বালা। আর এই যে আমাদের দুটো বেবি চলে এসছে, আর আমার পতিদেব ক্যামেরাম্যান পিছনে দাঁড়িয়ে আছে। এই করতে করতে আমরা যাই হোক পুজোটা কমপ্লিট করলাম। পুজোটা কমপ্লিট করে বাড়ি ফেরার পালা।